হুর জান্নাতের একটি বিশেষ নেয়ামত। জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হুরদের দৈহিক অবয়বের বর্ণনা দিয়েছেন, যেমন তাদের করেছেন চিরকুমারী, সোহাগিনী, সমবয়স্কা, সূরা ওয়াকিয়া ছত্রিশ থেকে সাঁইত্রিশ। মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য উদ্যান, আঙ্গুর ও স্ফুট স্তন বিশিষ্ট সমবয়সী বালিকা, সূরা নাবা একত্রিশ থেকে তেত্রিশ। আরও ইরশাদ করেছেন, যেখানে তাদের সোনার কাকনে সজ্জিত করা হবে, যেখানে তারা সূক্ষ্ম ও পুরু রেশম ও কিং খাবের সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে, বালিশে হেলান দিয়ে, চমৎকার পুরস্কার ও সর্বোত্তম আবাস, সূরা কাহাফ আয়াত একত্রিশ। তাদেরকে এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি, সূরা রহমান ছাপ্পান্ন। আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের সঙ্গে তাদের বিয়ে দেবেন। পবিত্র কোরআনে এ সম্পর্কে ইরশাদ হয়েছে, আর আমরা তাদেরকে বিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে, সূরা দুখান তিপ্পান্ন থেকে চুয়ান্ন, এবং তারা সেখানে থাকবে চিরকাল, সূরা বাকারা পঁচিশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি রমণীদের পরিহিত পোশাক ভেদ করে তাদের পায়ের গোছার শুভ্রতা এবং অস্থিমজ্জা দেখা যাবে, কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যেন তারা পদ্মরাগ ও প্রবাল। আর পদ্মরাগ এমন স্বচ্ছ পাথর যার ভেতরে কোনো সুতা প্রবেশ করালে তা বাইরে থেকে দেখা যায়। তিরমিজি দুই হাজার পাঁচশো বত্রিশ। জান্নাতে মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু আছে, এর উচ্চতা ত্রিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। সহিহ বুখারী দুই হাজার নয়শো তিরানব্বই। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি হুরদের রং সম্পর্কে জানিয়েছেন, জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, আম্বর, কাফর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি। হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভির দ্বারা তৈরি। নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুথু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে আল্লাহর নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতে একটি বাজার রয়েছে, যেখানে তারা প্রতি শুক্রবার পরস্পর সাক্ষাৎ করবে। তখন উত্তরে বাতাস প্রবাহিত হবে, যা তাদের মুখমণ্ডল ও কাপড়ে আলোড়িত করবে। এতে তাদের সৌন্দর্য ও রূপ লাবণ্য আরও বেড়ে যাবে। তারা রূপ লাবণ্যের সমৃদ্ধ অবস্থায় স্ত্রীদের কাছে ফিরবে। তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আমাদের থেকে পৃথক হওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারা বলবে, আল্লাহর শপথ, আমাদের প্রস্থানের পর তোমাদের সৌন্দর্য বহুগুণে বেড়ে গেছে। সহিহ মুসলিম সাত হাজার আটত্রিশ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।